Hi everyone, সবাইকে study 4 education চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব মাধ্যমিক শিক্ষা কমিশন, যা দেওয়া হয়েছিল 1952 থেকে 1953, অর্থাৎ সেকেন্ডারি এডুকেশন কমিশন, যাকে মুদালিয়ার কমিশনও বলা হয়, কারণ ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়ার নেতৃত্বে এই কমিশন গঠন করা হয়েছিল, তাই একে মুদালিয়ার কমিশনও বলা হয়। তবে ক্লাসটি শুরু করার আগে যারা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনটি অন করে দিয়ে আমাদের চ্যানেলে মেম্বার হয়ে যাও পরবর্তী ক্লাসের নোটিফিকেশানগুলো হাতের কাছে পাওয়ার জন্য। চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি আজকের ক্লাস, মাধ্যমিক শিক্ষা কমিশন অর্থাৎ মুদালিয়ার কমিশন। মাধ্যমিক শিক্ষা কমিশন। স্বাধীন ভারতে বুনিয়াদী শিক্ষা প্রসারের জন্য অনেক পরীক্ষা নিরীক্ষা শুরু হয়। কারিগরি শিক্ষার প্রসারেও নানা পরিকল্পনা গৃহীত হয়েছিল। উচ্চশিক্ষা সংস্কারের জন্য রাধাকৃষ্ণন কমিশন নিয়োগ করা হয়েছিল এবং কমিশনের সুপারিশগুলি কার্যকারী করার জন্য বিভিন্ন সরকারি সিদ্ধান্ত গৃহীত হয়েছিল। কিন্তু দেশের মাধ্যমিক শিক্ষা সংস্কারের জন্য তখন পর্যন্ত কোনো পরিকল্পনা গৃহীত হয়নি। অথচ জাতীয় শিক্ষার গোটা কাঠামোতে মাধ্যমিক স্তরের গুরুত্ব সর্বাধিক। মাধ্যমিক শিক্ষা হলো প্রাথমিক ও উচ্চশিক্ষার যোগসূত্র। বেশিরভাগ শিক্ষার্থী এই স্তরের শিক্ষা শেষ করেই সরাসরি জীবিকা অর্জন করার চেষ্টা করে বা জীবিকা অর্জন করে। আবার অনেকে এই শিক্ষা শেষ করে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকতা বৃত্তিতে নিযুক্ত হয়। মাধ্যমিক স্তরকে দুর্বল রেখে উচ্চশিক্ষাকে এগিয়ে নেওয়া কোনো প্রকারে সম্ভব নয়। অতএব মাধ্যমিক শিক্ষা যদি ত্রুটিপূর্ণ হয় তবে জাতীয় জীবনে অবক্ষয় দেখা দেবে। মাধ্যমিক শিক্ষার সংস্কার একান্ত প্রয়োজন। তাই জাতীয় শিক্ষার উন্নয়নের জন্য ভারত সরকার একটি মাধ্যমিক শিক্ষা কমিশন গঠন করার সিদ্ধান্ত গ্রহণ করে। মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়ার সভাপতিত্বে একটি মাধ্যমিক শিক্ষা কমিশন গঠিত হয়। ইংল্যান্ড ও মার্কিন যুক্তরাষ্ট্র থেকে দুজন বিশিষ্ট শিক্ষাবিদ, ইংল্যান্ডের অক্সফোর্ড কলেজের অধ্যক্ষ জন ক্রিস্টি এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ডক্টর কেনেথ রাশ উইলিয়ামস এই কমিশনের সদস্য নিযুক্ত হয়েছিলেন। ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়ার সভাপতিত্বে এই কমিশন গঠন করা হয়েছিল, তাই একে মুদালিয়ার কমিশন বলা হয়। এবং ভারতীয় সদস্যগণ ছিলেন, এখানে ভারতীয় সদস্যগণের নাম দেওয়া হয়েছে, তোমরা একটু পড়ে নিও, আমি এটা আর আলোচনা করছি না। কমিশনের মূল লক্ষ্য ছিল ভারতবাসীর জন্য একটি সুসংঘবদ্ধ ও বিবিধ মাধ্যমিক শিক্ষার ব্যবস্থা করে তোলা। মাধ্যমিক শিক্ষার লক্ষ্য। তাহলে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য সম্বন্ধে মুদালিয়ার কমিশন কি বলেছেন? মাধ্যমিক শিক্ষা হলো একটি স্বয়ংসম্পূর্ণ শিক্ষাস্তর। এই শিক্ষার উদ্দেশ্য শুধু শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয়ে শিক্ষার জন্য প্রস্তুত করা নয়, জীবন সংগ্রামে প্রস্তুতির শিক্ষা এই স্তরকে দিতে হবে। অর্থাৎ জীবন সংগ্রামের সঙ্গে টিকে থাকার জন্য এই শিক্ষা ব্যবস্থায় কথা বলেছেন মাধ্যমিক শিক্ষা কমিশন বা মুদালিয়ার কমিশন। এই কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্যগুলি হলো, প্রথমত সুযোগ্য নাগরিক সৃষ্টি করা। গণতান্ত্রিক ভারতের যোগ্য নাগরিক সৃষ্টি হবে শিক্ষার লক্ষ্য। এমন শিক্ষা ব্যবস্থা করতে হবে যার ফলে শিক্ষার্থী স্বাধীন ভারতের সুযোগ্য নাগরিকের দায়িত্ব ও কর্তব্য যথাযথরূপে পালন করতে পারে।
2 নম্বর, বৃত্তিগত ও পেশাগত যোগ্যতা ও সামর্থ্যের বিকাশ। মাধ্যমিক শিক্ষার একটি গুরুত্বপূর্ণ লক্ষ্য হলো শিক্ষার্থীদের বৃত্তিগত সামর্থ্য বিকাশে ঘটানো। শিক্ষককে জীবন ধারণের প্রশ্নের সঙ্গে যুক্ত করতে হবে এবং শিক্ষার্থীদের বৃত্তির উপযোগী করে গড়ে তুলতে হবে। সুতরাং মাধ্যমিক শিক্ষার লক্ষ্য হবে শিক্ষার্থীদের উৎপাদনমূলক সামর্থ্য, কারিগরি দক্ষতা ও বৃত্তিগত সামর্থ্য বৃদ্ধি করা। এবার আমরা আসি 3 নম্বর, সাংস্কৃতিক পুনর্জাগরণ। মাধ্যমিক শিক্ষার অন্যতম কাজ হলো শিক্ষার্থীদের সৃজনশীল ক্ষমতার বিকাশ ঘটানো। আমরা জানি আমাদের দেশের অধিকাংশ মানুষ দরিদ্র জীবনযাপনের রস সংগ্রহ করতে গিয়ে জীবনের সব শক্তি নিঃশেষ হয়ে যায়, জীবনে সাংস্কৃতিক দিকের কথা ভাবার সুযোগ পায় না। তাই মাধ্যমিক শিক্ষাকে নতুন করে গড়ে তোলার সময় সাংস্কৃতিক ও ঐতিহ্যের পুনর্জাগরণের দিকে নজর দিতে হবে, তা না হলে জাতীয় সংস্কৃতির বিকাশ ঘটবে না। 4 নম্বর, নেতৃত্ব গ্রহণের যোগ্যতা সৃষ্টি। মাধ্যমিক শিক্ষার অন্যতম লক্ষ্য হলো নেতৃত্ব গ্রহণের যোগ্যতা সৃষ্টি, যারা দেশের জনগণদের অনুপ্রাণিত করবে, সর্বপ্রকার দুঃখ কষ্ট ও ত্যাগ স্বীকার করে দেশ গঠনের কাজে এগিয়ে আসবে। দেশের জনগণ যদি দায়িত্ব পালনে ও নেতৃত্ব গ্রহণের শিক্ষা লাভ না করে তাহলে গণতান্ত্রিক ব্যবস্থা কখনোই সফল হতে পারে না। তাই কমিশন নেতৃত্বদানের যোগ্যতার সৃষ্টির উপর গুরুত্ব দিয়েছেন। এবার আমরা আসি মাধ্যমিক শিক্ষার কাঠামো। মুদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার সাংগঠনিক রূপটি হলো নিম্নরূপ। সাংগঠনিক রূপ কথার অর্থ হলো কাঠামো, অর্থাৎ শিক্ষার কাঠামো। সম্পূর্ণ বিদ্যালয় শিক্ষার সময়কাল হবে 12 বছর। এই 12 বছরকে কমিশন একটি নির্দিষ্ট শ্রেণীতে ভাগ করেছেন। এখানে 3 নম্বর পয়েন্টে দেখো, প্রথমে 4+4+3 বা 5+3+3, এইটা আমরা এবার আলোচনা করব। প্রথমত এই যে 4+4+3 বলেছেন, এখানে 4 বছরের জন্য সাধারণ প্রাথমিক শিক্ষা এবং 4 বছরের জন্য নিম্ন মাধ্যমিক শিক্ষা এবং 3 বছরের জন্য উচ্চ মাধ্যমিক শিক্ষা। এই 4 আর 3 এটাই হলো মাধ্যমিক শিক্ষা। আবার এখানে বলেছেন যে 5+3+3, এই 5 বছরের জন্য প্রথমত নিম্ন বুনিয়াদী শিক্ষা যারা গ্রহণ করবেন তাদের জন্য প্রথম 5 বছর নিম্ন বুনিয়াদী শিক্ষা এবং 3 বছরে উচ্চ বুনিয়াদী শিক্ষা এবং 3 বছরের উচ্চ মাধ্যমিক শিক্ষা। এই হলো টোটাল 12 বছর। এই সুপারিশ অনুযায়ী বিদ্যালয় স্তরের শিক্ষার পর্যায়গুলি হলো, এখানেই বলে দিয়েছে দেখো, প্রথমত 4 বছরের প্রাথমিক শিক্ষা বা 5 বছরের নিম্ন বুনিয়াদী শিক্ষা, এই 4 বছরের প্রাথমিক শিক্ষা বা 5 বছরের নিম্ন বুনিয়াদী শিক্ষা এবং 4 বছরের নিম্ন মাধ্যমিক শিক্ষা, অর্থাৎ 4 বছরের নিম্ন মাধ্যমিক শিক্ষা এবং 3 বছরের উচ্চ বুনিয়াদী শিক্ষা, 3 বছরের উচ্চ বুনিয়াদী শিক্ষা এবং 3 বছরের উচ্চতর মাধ্যমিক শিক্ষা। এখানে 3 বছরের উচ্চ মাধ্যমিক শিক্ষা এবং এখানে বলা হয়েছে 3 বছরের উচ্চ মাধ্যমিক শিক্ষা। তাই কমিশন দুটো ভাগে ভাগ করেছেন। প্রথমত বলেছেন 4+4+3 এবং দ্বিতীয়ত আবার বলেছেন যে 5+3+3। যারা বুনিয়াদী শিক্ষা গ্রহণ করবে তারা 5+3+3, বা যারা সাধারণ বিদ্যালয়ে শিক্ষা গ্রহণ করবে তাদের জন্য 4+4+3। কমিশনের মতে এই তিনটি পর্যায়ে সংগঠিত হবে। এই ছিল মাধ্যমিক শিক্ষার কাঠামো। এবার আমরা আসি কমিশনের প্রস্তাবিত পাঠ্যক্রম।
পাঠ্যক্রম রচনার জন্য কমিশন যে সব মূল নীতির কথা বলেছেন সেগুলি হলো, পাঠ্যক্রম শুধুমাত্র চিরাচরিত পুঁথিগত শিক্ষা নয়, শিক্ষার্থীদের জীবনে বিদ্যালয়ের শ্রেণীগৃহ, গ্রন্থাগার, গবেষণাগার, কর্মশালা, খেলার মাঠ ও শিক্ষক এবং শিক্ষার্থীদের পরস্পর ঘনিষ্ঠ সম্পর্কের মধ্য দিয়ে যে শিক্ষা লাভ করে সামগ্রিকভাবে তাকেই বলা হয় পাঠ্যক্রম। এখানে পাঠ্যক্রম সম্পর্কে কমিশন বলেছেন এবং পাঠ্যক্রম রচনার মূল নীতিগুলি কমিশন যেগুলো বলেছেন তা হলো, প্রথমত, শিক্ষার্থীর ব্যক্তিগত যোগ্যতা ও রুচি অনুযায়ী পাঠ্যক্রম হবে বৈচিত্র্যপূর্ণ ও সম্প্রসারণশীল। 2 নম্বর, পাঠ্যক্রম হবে সমাজ জীবনের সঙ্গে ঘনিষ্ঠভাবে সম্পর্কযুক্ত। 3 নম্বর, পাঠ্যক্রমে অবসর বিনোদনেরও সুযোগ থাকবে। 4 নম্বর, পাঠ্যক্রমে বিষয় আধিক্যের চাপ থাকবে না এবং বিষয়গুলি হবে পরস্পর সুসংগবদ্ধ ও জীবনের সঙ্গে সম্পর্কযুক্ত। এবার আমরা আসি কমিশনের প্রস্তাবিত মাধ্যমিক বিদ্যালয় বা জুনিয়র মাধ্যমিক স্তরের পাঠ্যক্রম। কমিশনের মতে এই স্তরের পাঠ্যক্রমের মধ্যে থাকবে প্রথমত ভাষা, 2 নম্বর থাকবে সামাজিক শিক্ষা, 3 নম্বর সাধারণ জ্ঞান, গণিত, কলা ও সঙ্গীত, হস্তশিল্প এবং শরীরবিদ্যা। কমিশনের প্রস্তাবিত উচ্চতর মাধ্যমিক স্তরের পাঠ্যক্রম। উচ্চতর মাধ্যমিক স্তরের পাঠ্যক্রমকে কমিশন প্রথমত দুটি অংশে ভাগ করেছেন। একটা হলো আবশ্যিক বা মূল অংশ এবং দ্বিতীয়ত ঐচ্ছিক অংশ। প্রথমে আলোচনা করি আবশ্যিক অংশ। প্রথমত ভাষা। ভাষার মধ্যে কমিশন যেগুলি বলেছেন, প্রথমত মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা বা মাতৃভাষা ও প্রাচীন ভাষার সংমিশ্রণ, এবং বিতে বলেছেন নিম্নলিখিত ভাষাগুলির মধ্যে যে কোনো একটি। এখানে যে ছটি ভাষা আমরা আলোচনা করব তার মধ্যে যে কোনো একটি ভাষা শিক্ষার্থীকে বেছে নিতে হবে। প্রথমত হিন্দি, যাদের মাতৃভাষা হিন্দি নয় তারাই কেবল হিন্দি ভাষাটি গ্রহণ করতে পারবে। প্রাথমিক ইংরেজি, যারা ইতিপূর্বে ইংরেজি পড়েনি তাদের জন্য প্রাথমিক ইংরেজি, আবার ইংরেজি যারা পূর্বে ইংরেজি পাঠ করেছে তাদের জন্য ইংরেজি। একটি আধুনিক ভারতীয় ভাষা অর্থাৎ হিন্দি নয় এমন একটি আধুনিক ভারতীয় ভাষা, এবং একটি আধুনিক ইউরোপীয় ভাষা যা ইংরেজি নয়, ইংরেজি বাদে অন্য যে কোনো একটি ইউরোপীয় ভাষা। এবং 6 নম্বর বলছে একটি প্রাচীন ভাষা, একটি যে কোনো প্রাচীন ভাষা গ্রহণ করতে হবে। এই যে ভাষাগুলো বলা হয়েছে এর মধ্যে থেকে যে কোনো একটি ভাষা শিক্ষার্থীদের বেছে নিতে হবে। এবার 2 নম্বরে আছে সমাজবিজ্ঞান। প্রথম 2 বছরের জন্য সাধারণ পাঠ, সাধারণ বিজ্ঞান ও গণিত। প্রথম 2 বছরের জন্য সাধারণ পাঠ। 4 নম্বর হস্তশিল্প, নিম্নলিখিতগুলির মধ্য থেকে যে কোনো একটি, অর্থাৎ এখানে যে 9টি হস্তশিল্পের কথা বলা হয়েছে তার মধ্য থেকে যে কোনো একটি শিক্ষার্থীদের বেছে নিতে হবে। বয়ন ও বুনন, কাঠের কাজ, ধাতুর কাজ, উদ্যান রচনা, দর্জির কাজ, টাইপের কাজ, ওয়ার্কশপ প্রস্তুতি, সেলাই, সূচিশিল্প ও এমব্রয়ডারি। 9 নম্বর মডেল তৈরির কাজ। এর থেকে যে কোনো একটি হস্তশিল্প হিসাবে বেছে নিতে হবে।
এবার আমরা চলে আসি ঐচ্ছিক বিষয়। এই ঐচ্ছিক বিষয়কেই মুদালিয়ার কমিশন বলেছেন Sapta prabaho। আমাদের অনেক সময় প্রশ্ন দিয়ে দেয় যে Sapta prabaho কী, সেক্ষেত্রে আমাদের লিখতে হবে মাধ্যমিক শিক্ষা কমিশন বা মুদালিয়ার কমিশন তার শিক্ষা ব্যবস্থা আলোচনা প্রসঙ্গে সপ্তপ্রবাহের কথা উল্লেখ করেছেন। কমিশন শিক্ষা ব্যবস্থায় যেসব ঐচ্ছিক বিষয় আলোচনা করেছেন তার মধ্যে সাতটি বিষয় বা সাতটি প্রবাহের কথা উল্লেখ করেছিলেন। এই সাতটি প্রবাহকে বলা হয় Sapta prabaho। বহুমুখী ও ঐচ্ছিক পাঠ্যক্রমের বিভিন্ন পাঠ্য বিষয়গুলিকে কমিশন সাতটি মূল বিভাগে বা প্রবাহে ভাগ করেছেন। প্রত্যেক শিক্ষার্থী একটি মূল বিভাগ নির্বাচন করতে পারবে এবং সেই বিভাগের অন্তর্গত বিষয়গুলির মধ্য থেকে যে কোনো তিনটি বিষয় নির্বাচনের সুযোগ পাবে। এই সাতটি প্রবাহ হলো প্রথমত মানবীয় বিদ্যা, একটি প্রাচীন ভাষা বা একটি তৃতীয় ভাষা যা ভাষা বিভাগের বি তালিকা থেকে নেওয়া হয়নি তার মধ্য থেকে একটি। অর্থাৎ আমরা আগে বি বিভাগটা আলোচনা করেছি, তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এইখানে ভাষা বিভাগের বি বিভাগ আলোচনা করা হয়েছে। এই বি বিভাগের মধ্যে এখান থেকে যে ভাষাটি বি বিভাগে পড়েছে এবং যে ভাষাটি নেয়নি এমন কোনো ভাষা আছে সেই ভাষায় মানবিক বিদ্যায় নিতে পারবে। এবং 2 নম্বর ইতিহাস, ভূগোল, অর্থনীতি ও পৌরবিজ্ঞান, মনোবিজ্ঞান ও তর্কশাস্ত্র, অঙ্ক, সঙ্গীত, গার্হস্থ্য বিজ্ঞান। 2 নম্বরে বলা আছে বিজ্ঞান। বিজ্ঞানের মধ্যে থাকবে পদার্থবিদ্যা, ভূগোল, রসায়নশাস্ত্র, অঙ্ক, জীববিদ্যা, শরীরবিদ্যা ও স্বাস্থ্যবিজ্ঞান। 3 নম্বর বলা হয়েছে কারিগরি বিদ্যা, প্রয়োগমূলক অঙ্কনশাস্ত্র ও জ্যামিতি অঙ্কন, প্রয়োগমূলক বিজ্ঞান, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। এবার বাণিজ্য, বাণিজ্যিক প্রয়োগবিদ্যা, বুক কিপিং, বাণিজ্যিক ভূগোল বা অর্থনীতি ও পৌরবিজ্ঞানের প্রারম্ভিক অংশ এবং শর্ট হ্যান্ড টাইপরাইটিং। কৃষি, কৃষির মধ্যে আছে সাধারণ কৃষি, পশুপালন, উদ্যান রচনা ও কৃষিকাজ, কৃষি রসায়ন ও উদ্ভিদবিদ্যা। চারুশিল্পের মধ্যে থাকবে চারুকলার ইতিহাস, অঙ্কন ও নকশা, চিত্র অঙ্কন, ভাস্কর্য, সঙ্গীতকলা, নৃত্যকলা। এবং 7 নম্বর বা শেষ প্রবাহে বলা হয়েছে গার্হস্থ্য বিজ্ঞান, গার্হস্থ্য অর্থনীতি, খাদ্য প্রস্তুতি ও রন্ধন প্রণালী, মাতৃমঙ্গল ও পশুপালন, গৃহ পরিচালনা ও শুশ্রূষা। এবং অন্য যে কোনো প্রবাহ থেকে যে কোনো একটি অতিরিক্ত বিষয় শিক্ষার্থী নির্বাচন করতে পারবে। এই 7টি প্রবাহ থেকে যে কোনো 3টি প্রবাহ শিক্ষার্থীদের নির্বাচন করতে হবে এবং সেই অনুযায়ী শিক্ষা গ্রহণ করতে হবে মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে। এবার আমরা আসি ভাষা শিক্ষা বা ল্যাঙ্গুয়েজ লার্নিং। সাধারণভাবে কমিশন ভাষা শিক্ষার ব্যাপারে ত্রিভাষা সূত্রের পক্ষপাতী ছিলেন। প্রথমত রাধাকৃষ্ণন কমিশনে আলোচনা করে দিয়েছিলাম, সেখানে ত্রিভাষার কথা বলা হয়েছে। মুদালিয়ার কমিশনের মতে ঠিক একই, এখানেও ত্রিভাষা সূত্রের কথা উল্লেখ করা হয়েছে। মাধ্যমিক স্তরে মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা শিক্ষার মাধ্যম হবে।
নিম্ন মাধ্যমিক স্তরে প্রত্যেক শিক্ষার্থীকে মাতৃভাষা ব্যতীত ইংরেজি ও হিন্দি এই দুটি ভাষা শেখার ব্যবস্থা থাকবে। তবে একই বছরে যেন মাতৃভাষার সঙ্গে আর দুটি ভাষা শেখানোর চেষ্টা না করা হয়। সংখ্যালঘু সম্প্রদায়ের ছেলে মেয়েদের জন্য কেন্দ্রীয় শিক্ষা উপদেষ্টা সংস্থা অর্থাৎ CAB, যার ফুল ফর্ম হলো Central Advisory Board of Education, ভাষা শিক্ষার জন্য বিশেষ ব্যবস্থা সুপারিশ করতে পারে। মাধ্যমিক শিক্ষা কমিশন ও উচ্চতর মাধ্যমিক শিক্ষা স্তরে দুটি ভাষা শিক্ষার কথা বলেছেন। শিক্ষাদান পদ্ধতি অর্থাৎ টিচিং মেথড। কমিশনের মতে প্রচলিত শিক্ষা পদ্ধতি ত্রুটিপূর্ণ, কেবল মৌখিক আলোচনা ছিল পাঠ পদ্ধতির বৈশিষ্ট্য। ফলে শিক্ষার্থীরা বিষয়টি উপলব্ধি করার চেষ্টা না করে আবৃত্তির সাহায্যে মুখস্থ করে যেত। তাই কমিশনের মতে শিক্ষাদান পদ্ধতি গতানুগতিকতাকে বর্জন করে আধুনিক বিজ্ঞানসম্মত শিক্ষাদান পদ্ধতির প্রচলন করে। শিক্ষাদান পদ্ধতির সর্বাঙ্গীন উন্নতির ব্যবস্থা করতে হবে। শিক্ষাদান পদ্ধতি হবে গতিশীল, সজীব ও জীবনের উপযোগী। কমিশন কর্মভিত্তিক অর্থাৎ অ্যাক্টিভিটি বেসিস পদ্ধতির অনুসরণ করার কথা বলেছেন। গতিশীল পদ্ধতিকে জনপ্রিয় করার জন্য কয়েকটি বিশেষ ধরনের পরীক্ষামূলক পদ্ধতির স্থাপন করা প্রয়োজন। সকল বিদ্যালয়ের শিক্ষা বিভাগের নিয়ন্ত্রণ ব্যবস্থা কিছুটা শিথিল করা প্রয়োজন। শিক্ষা পদ্ধতি সম্বন্ধে উপযুক্ত গবেষণার জন্য শিক্ষক শিক্ষণ বিভাগকে যথোপযুক্ত সুযোগ দেওয়ার ব্যবস্থার প্রতি রাজ্যের শিক্ষা বিভাগকে করতে হবে। এবার আমরা আসি সহপাঠক্রমিক কার্যাবলী অর্থাৎ কো কারিকুলাম অ্যাক্টিভিটিজ। কমিশন সহপাঠক্রমিক কার্যাবলীর উপর গুরুত্ব আরোপ করেন। নিছক জ্ঞান অর্জনই শিক্ষার মুখ্য উদ্দেশ্য নয়। শিক্ষার মূল লক্ষ্য হল শিক্ষার্থীদের দৈহিক, মানসিক ও নান্দনিক গুণাবলীর বিকাশ সাধন করা। বিদ্যালয়ের সহপাঠক্রমিক কর্মসূচিতে আলোচনা সভা, বক্তৃতা, বিদ্যালয়ের দেওয়াল পত্রিকা অর্থাৎ ওয়াল ম্যাগাজিন প্রকাশ করা, সমাজসেবামূলক কার্যাবলী, খেলাধুলার ব্যবস্থা, শিক্ষামূলক ভ্রমণ প্রভৃতির অন্তর্ভুক্ত থাকবে। প্রত্যেকটি বিদ্যালয়ে এনসিসি গঠন করার ব্যবস্থা করবে কেন্দ্রীয় সরকার এবং দেশের সামরিক প্রয়োজনে উচ্চশিক্ষা স্তরে উচ্চ শ্রেণীতে এনসিসি ট্রেনিংয়ের ব্যবস্থা বাধ্যতামূলক থাকবে। শারীরিক শিক্ষার প্রয়োজনীয় ব্যবস্থা করতে হবে। এবার আমরা আসি পরীক্ষা ব্যবস্থা অর্থাৎ ইভ্যালুয়েশন সিস্টেম। মুদালিয়ার কমিশনের মতে পরীক্ষা ব্যবস্থা কেমন হবে? শিক্ষা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ হলো পরীক্ষা। পরীক্ষার মূল উদ্দেশ্য হলো শিক্ষার্থীদের সাফল্য ও দুর্বলতা নির্ণয় করা। পরীক্ষার মাধ্যমে পাঠ্যক্রম, শিক্ষকের শিক্ষাদান পদ্ধতি এবং সামগ্রিকভাবে শিক্ষা ব্যবস্থার যথার্থ বা কার্যকারিতা নির্ণয় করা যায়। কিন্তু আমাদের দেশে পরীক্ষা ব্যবস্থা অত্যন্ত ত্রুটিপূর্ণ। তাই কমিশন পরীক্ষা ব্যবস্থা সংস্কারের জন্য কতগুলি মূল্যবান সুপারিশ করেছেন। এই সুপারিশগুলি হলো, প্রথমত, কমিশন বহিঃপরীক্ষার বিরুদ্ধে সমালোচনা করেছেন এবং যতটা সম্ভব বহিঃপরীক্ষা কমিয়ে দেওয়ার সুপারিশ করেছেন। কমিশন সুপারিশ করেছেন রচনামূলক পরীক্ষার পরিবর্তে ইজি টাইপ পরীক্ষার ব্যবস্থা করা, এবং যতদূর সম্ভব বস্তুধর্মী অর্থাৎ অবজেক্টিভ টাইপ পরীক্ষার ব্যবস্থার প্রচলন করতে হবে। প্রশ্নপত্রের ধরন বদলাতে হবে। প্রশ্নপত্র এমন হবে যাতে বিষয়বস্তু মুখস্থ করার পরিবর্তে বুঝতে উৎসাহী বোধ হবে। 4 নম্বর, শিক্ষার্থীদের সর্বাঙ্গীন উন্নতির নির্ণয়কল্পের জন্য প্রতি শিক্ষার্থীদের জন্য পৃথক পৃথক স্কুল রেকর্ড রাখার ব্যবস্থা করতে হবে। এই স্কুল রেকর্ড ও অন্তঃপরীক্ষার ফলাফলের উপর ভিত্তি করে চূড়ান্ত ফল প্রকাশ স্থির করা হবে। কমিশন নম্বরের পরিবর্তে গ্রেড দেওয়ার রীতি প্রবর্তন করেন। কমিশন বলেছেন ক, খ, গ, ঘ, ঙ এই 5টি ভাগে গ্রেড বিভক্ত থাকবে, যার ক থাকবে খুব ভালো এবং খ থাকবে ভালো, গ থাকবে মোটামুটি এবং ঘ থাকবে খারাপ এবং ঙ থাকবে খুব খারাপ। শিক্ষকের উন্নতি। কমিশন কেবল শিক্ষক, শিক্ষার্থী বা পরীক্ষা ব্যবস্থার কথা বলেনি, শিক্ষকদের উন্নতির কথাও বলেছেন। শিক্ষা ব্যবস্থার মূল রূপকার হলো শিক্ষক। তিনিই শিক্ষা পরিকল্পনা ও শিক্ষানীতির বাস্তব রূপদান করেন। তাই শিক্ষার সংস্কারমূলক কার্যাবলীর সঙ্গে শিক্ষকের শিক্ষামান ও জীবনের মান উন্নতি করা প্রয়োজন। কমিশন শিক্ষকের উন্নতির জন্য কতগুলি সুপারিশ করেন। এই সুপারিশগুলি হলো: প্রথমত, শিক্ষক নির্বাচন ও নিয়োগ সংক্রান্ত ব্যাপারে সব স্কুলেই যথাসম্ভব একই ধরনের নীতি অনুসরণ করা উচিত। 2 নম্বর, সদ্য নিযুক্ত শিক্ষকদের পরীক্ষাধীন সময়কাল হবে 1 বছর। একই যোগ্যতা সম্পন্ন এবং যারা একই ধরনের কাজ করে থাকে তাদের বেতনের মধ্যে তারতম্য থাকবে না। সব রাজ্যের শিক্ষকের জন্য পেনশন, প্রাইভেট ফান্ড ও জীবন বীমা এই ত্রিবিধ কল্যাণকর ব্যবস্থার কার্যকারী করতে হবে। শিক্ষকের কার্যকাল বাড়িয়ে 60 বছর পর্যন্ত করা প্রয়োজন। শিক্ষকের সন্তান সন্ততিদের বিনা বেতনে বিদ্যালয়ে শিক্ষা গ্রহণ করতে হবে। 6 নম্বর, শিক্ষকের জন্য বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষা ও হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা থাকবে। কোনো শিক্ষক গৃহ শিক্ষকতা করতে পারবে না। উপরোক্ত আলোচনা থেকে বলা যায় যে যথেষ্ট ত্রুটি বিচ্যুতি সত্ত্বেও মুদালিয়ার কমিশনের সুপারিশগুলির ফলে মাধ্যমিক শিক্ষাস্তরে একটা পরিবর্তন সূচিত হয়েছে। এই সূচনার ভিতর দিয়েই উদ্ভূত নতুন নতুন সমস্যাগুলিকে নতুন দৃষ্টিভঙ্গি দিয়ে নতুন পরিস্থিতির সম্মুখীন হতে হবে। অভিজ্ঞতার আলোকে বর্তমান পরিস্থিতির পর্যালোচনা করে বাস্তবের সঙ্গে সামঞ্জস্য বিধানের ব্যবস্থা অবলম্বন করে, অভিজ্ঞতার আলোকে বর্তমান পরিস্থিতির পর্যালোচনা করে বাস্তবের সঙ্গে সামঞ্জস্য বিধান করে ব্যবস্থার অবলম্বন করার যে কথা কমিশন বলেছেন, তার মধ্য দিয়েই কমিশন তাদের দূরদর্শিতা ও প্রগতিশীলতার পরিচয় দিয়েছে। আশা করা যায় পরবর্তী সুচিন্তিত পদক্ষেপ মাধ্যমিক শিক্ষায় নিশ্চয়ই নবরূপে জাতীয় আশা আকাঙ্ক্ষা পূরণে সহায়ক হবে। এই ছিল আজকের আলোচনা। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করো এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। এবং যারা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনটি অন করে দিয়ে আমাদের চ্যানেলে মেম্বার হয়ে যাও পরবর্তী ক্লাসের নোটিফিকেশানগুলো হাতের কাছে পাওয়ার জন্য। Thank you for watching my YouTube class Study for Education.